হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা কোথায় আছি বলেন তো? আপনাদের কারো কাছে কি চেনা চেনা লাগে জায়গাটা? আমরা এখন আছি সেক্টর ৭ কাবাব স্টেশনে। কাবাব স্টেশনে ঢুকেই অ্যাট ফার্স্ট আপনাদের চোখে পড়বে এই লাইটিং করা গাছটি। বিশ্বাস করেন, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানে আসলে অবশ্যই সেলফি নিতে ভুলবেন না গাছটির সামনে।
রেস্টুরেন্টের ভিতরে অসাধারণ কিছু ভিউ আছে, দেখুন। প্রাচীন কিছু ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে এত সুন্দরভাবে আর এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, যেটা আসলে আজকের দিনে এটা অবিশ্বাস্য। এগুলো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, আজকাল এগুলো আর চোখে পড়ে না। এগুলো দেখতে গেলে এখন জাদুঘরে যেয়ে খুঁজতে হবে।
আজান দেখেন কত সুন্দর করে সেলফি নেওয়ার জন্য বসে আছে। সেই চান্সে আমিও বসে পড়লাম ঝটপট কিছু ছবি নেওয়ার জন্য।
ও বসে থাক, ওর ছবি পরে তোলা যাবে। এই পাশের ভিউটা দেখেন। কারো গার্লফ্রেন্ড বা বান্ধবী বা পরিবার নিয়ে এখানে বসে গল্প করতে চাইলে না অসাধারণ একটা ভিউ, বিশেষ করে রাতের বেলা। এই রেস্টুরেন্টে মজার একটি বিষয় হলো, আপনারা চাইলে বিছানা বা খাটে যেভাবে বসে খাবার খাওয়া যায় সেই রকম একটা পরিবেশ তৈরি করা আছে, যেটা রাজা বাদশার আগে খেত ওই ধরনের কিছু একটা পরিবেশ মনে হয়। সব কিছু ভালো লাগলেও এখানে যখন মেনু বুকটা দেখলাম তখন মনটা ভেঙে গেল, কারণ আমরা আসছিলাম ডিনার করতে, বাট এখানে ডিনারের কোনো অপশনই নেই। সো কি আর করার, মনটা খুব খারাপ হয়ে গেল। তারপর আমরা চলে যাচ্ছি অন্য কোথাও ডিনার করার জন্য। চলুন দেখি কোথায় যাওয়া যায়।
কাবাব স্টেশন থেকে আমরা চলে আসলাম হেসেল রেস্টুরেন্টে। আজকে আমরা গরুর মাংসের চুইঝাল ট্রাই করব। আমরা অর্ডার করেছিলাম গরুর মাংসের চুইঝালের যে প্যাকেজটা সেটা। আমাদের খাবার চলে আসছে, দেখি এটার সাথে কি কি দিয়েছে। সাদা ভাত আছে, বেগুন ভাজা, আলু ভর্তা, সাথে শসা কুচি, লেবু, কাঁচামরিচের ভর্তা, অ্যান্ড ফাইনালি এই স্পেশাল গরুর মাংসের চুইঝাল, সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। বাজেটের মধ্যে প্যাকেজটা খুব ভালো লেগেছে। তো চলুন খাবারটা ট্রাই করে দেখি।
আমরা এখন যে হেসেল রেস্টুরেন্টে আছি, এটির লোকেশন হচ্ছে বিমান চত্বর থেকে পূর্ব দিকে কিছু দূর আসলেই হাতের বাম পাশে আপনারা পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটি। তো চলুন কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি, কারণ খাবার সামনে রেখে বেশি কথা বলতে নেই। আর খাবারগুলো দেখে না খুব লোভ হচ্ছে, মনে হচ্ছে খাবারগুলো খুব টেস্টি হবে। আর আপনারা চাইলে এখানে এসে রাতে ডিনার করতে পারবেন। এখানে গরুর মাংসের চুইঝাল সহ হাঁসের মাংসের চুইঝাল আরও অনেক কিছু পাওয়া যায়।
আজান দেখেন কত বিরক্ত করতেছে। আজকাল বাইরে গেলেও অনেক বিরক্ত করে, আমাকে ঠিকভাবে খেতেই দিচ্ছে না, আর অনেক জেদি হয়ে গিয়েছে। বাজেট অনুযায়ী খাবারের মানটা ভালোই ছিল, আর গরুর মাংসের চুইঝালটা অনেক টেস্টি ছিল।
এর আগেও আমরা এই রেস্টুরেন্টে এসেছি। তো একটা জিনিস এখানে ভালো লাগে, সেটা হলো এখানকার পরিবেশটা খুব নিরিবিলি। আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেল, পরিবার নিয়ে এখানে বসে রিল্যাক্সে খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। আর তাছাড়াও এখানে যে আইটেমগুলো পাওয়া যায় খাবারের, মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে খাবারের মানগুলো খুব ভালো।
ওইদিকে আরেকজন দেখেন সুযোগ বুঝে খেয়েই যাচ্ছে, কোনো কথাবার্তা নেই।
সব নাকি আমি একাই খেয়ে নিচ্ছি। এবার আপনারাই দেখেন তো কে খাচ্ছে, আমি একা খাচ্ছি নাকি আরও কেউ খাচ্ছে সাথে, এটা স্বীকারই করে না। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, এখানে বিদায় নিচ্ছি। এবং আপনারা সবাই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো দিতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।